আসসালামু আলাইকুম। আমরা আজকে শুরু করব নবম দশম শ্রেণীর অনুশীলনী বারো দশমিক চার। আমাদের বারো দশমিক চার চ্যাপ্টারের নাম হচ্ছে দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ। তো আমাদের এক থেকে নয় পর্যন্ত এগুলো হচ্ছে অবজেক্টিভ ছিল। তো ওই যে অবজেক্টিভগুলো আপনারা নিজেরাই সলভ করবেন। আমি দশ নাম্বার থেকে যে ম্যাথ শুরু হয়েছে দশ নাম্বার থেকে ম্যাথগুলাই করাবো। দশ নাম্বার প্রশ্নে বলা হয়েছে কোনো ভগ্নাংশের লব এবং হর প্রত্যেকটির সাথে যদি এক যোগ করা হয় তাহলে ভগ্নাংশটি হবে ফোর বাই ফাইভ, আর লব এবং হর প্রত্যেকটি থেকে যদি পাঁচ বিয়োগ করা হয় তাহলে ভগ্নাংশটি হবে ওয়ান বাই টু। তাহলে আমাদেরকে ভগ্নাংশটা কত এটা নির্ণয় করতে বলছে। তাহলে কোনো ভগ্নাংশের লব এবং হর প্রত্যেকটির সাথে এক যোগ করলে, তাহলে আমাদের বলছে লব এবং হর প্রত্যেকটির সাথে এক যোগ করতে হবে, এক যোগ করলে ভগ্নাংশটি হবে ফোর বাই ফাইভ। তাহলে আমাদেরকে আগে লব এবং হরটা ধরে নিতে হবে। মনে করি ভগ্নাংশটির লব হচ্ছে এক্স এবং হর হচ্ছে ওয়াই, তাহলে ভগ্নাংশটি কত হবে? ভগ্নাংশটি হবে, আমরা জানি লব থাকে উপরে হর থাকে নিচে, তাহলে ভগ্নাংশটি লব এক্স হর ওয়াই হলে ভগ্নাংশটি হবে এক্স বাই ওয়াই। তাহলে আবার লিখব শর্ত মতে ভগ্নাংশটি কত? ভগ্নাংশটি হচ্ছে এক্স বাই ওয়াই। বলছে লব এবং হর প্রত্যেকটির সাথে এক যোগ করলে, লবের সাথেও এক যোগ করছি হরের সাথেও এক যোগ করছি, লব এবং হর প্রত্যেকটির সাথে এক যোগ করলে ভগ্নাংশটি হবে ফোর বাই ফাইভ। এটা হচ্ছে আমাদের প্রথম শর্ত। তারপরে বলছে লব এবং হর প্রত্যেকটির থেকে পাঁচ বিয়োগ করলে ভগ্নাংশটি হচ্ছে এক্স বাই ওয়াই। হ্যাঁ, তো লব এবং হর প্রত্যেকটি থেকে যদি পাঁচ বিয়োগ করা হয়, লব এবং হর প্রত্যেকটি থেকে পাঁচ বিয়োগ করলে ভগ্নাংশটি হবে ওয়ান বাই টু। এটা হচ্ছে আমাদের প্রথম শর্ত, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় শর্ত। তো আমরা শর্তগুলোকে যদি এখন ভাঙি তাহলে এখন আর গুণন করে দিলে হবে five x plus five four y plus four, five x minus four y plus five minus four is equal to zero. তাহলে হচ্ছে five x minus four y plus one is equal to zero. তো আমরা একটা সমীকরণ পাইছি এটা। আর একটা সমীকরণ হচ্ছে এই দিকে যদি আর গুণন করে দিই two x minus ten is equal to y minus five, তাহলে হচ্ছে two x minus y minus ten plus five is equal to zero. তাহলে two x minus y minus five is equal to zero. তাহলে আমাদের প্রথম সমীকরণটা ছিল five x minus four y plus one is equal to zero. দ্বিতীয় সমীকরণটা হচ্ছে এটা, এটাকে যদি আমরা এদিকে নিয়ে আসি তাহলে হচ্ছে two x minus y minus five is equal to zero. তা আমরা এবার যদি আর গুণন বা বজ্র গুণন পদ্ধতিতে এই দুইটা সমাধান করি তাহলে হচ্ছে এক্স ওয়াই ওয়ান, তাহলে হচ্ছে minus four into minus five. আশা করি আমরা সবাই বজ্র গুণন পদ্ধতির ম্যাথগুলো জানি, যদি না জানি তাহলে হচ্ছে আমার চ্যানেলের প্লেলিস্টে বারো দশমিক দুই ওখানের মধ্যে যে আর গুণন বা বজ্র গুণন পদ্ধতির সমাধান আছে সেই ম্যাথগুলো দেওয়া আছে, চাইলে কেউ দেখে আসতে পারেন। তাহলে এখানের মধ্যে কত পাচ্ছি, x by twenty one is equal to one by three, x is equal to twenty one by three মানে হচ্ছে সেভেন, তাহলে এক্সের মান পাইছি সেভেন আর হচ্ছে ওয়াই এর মান পাইছি নাইন। আমাদের ভগ্নাংশটা কীরকম ছিল, আমাদের ভগ্নাংশটা ছিল এক্স বাই ওয়াই, তাহলে এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে সেভেন, ওয়াই এর মান হচ্ছে নাইন, তাহলে আমাদের ভগ্নাংশটা হচ্ছে কত, সেভেন বাই নাইন। তাহলে আমাদের দশ নম্বর ম্যাথ শেষ, সেটা হচ্ছে এগারো নম্বর ম্যাথ। এগারো নম্বর ম্যাথটাও প্রায় সেম। এখানে বলা হয়েছে কোনো ভগ্নাংশের লব থেকে এক বিয়োগ করলে এবং হরের সাথে দুই যোগ করলে ভগ্নাংশটি হবে ওয়ান বাই টু। তারপরে আর একটা শর্ত হচ্ছে লব থেকে সাত বিয়োগ করলে এবং হর থেকে দুই বিয়োগ করলে ভগ্নাংশটি হবে ওয়ান বাই থ্রি। ভগ্নাংশটি কত সেটা নির্ণয় করতে বলছে। তাহলে আমরা যদি এখন ম্যাথটা সমাধান করি, এখানে বলা হয়েছে কোনো ভগ্নাংশের লব থেকে এক বিয়োগ করলে হরের সাথে দুই যোগ করলে, তাহলে আমরা লিখব ধরি বা মনে করি ভগ্নাংশটির মনে করি ভগ্নাংশটির লব হচ্ছে এক্স এবং হর হচ্ছে ওয়াই, তাহলে ভগ্নাংশটি কত হবে, ভগ্নাংশটি হবে এক্স বাই ওয়াই। শর্ত মতে আমাদের এখানে দুইটা শর্ত দেওয়া আছে। আমাদের ভগ্নাংশটা আমরা কত পাইছি, ভগ্নাংশটা পাইছি এক্স বাই ওয়াই। আমাদের প্রশ্নের মধ্যে বলছে আমরা জানি নিচেরটা হচ্ছে হর আর উপরেরটা হচ্ছে লব। বলছে লব থেকে এক বিয়োগ করলে এবং হরের সাথে দুই যোগ করলে ভগ্নাংশটি হবে ওয়ান বাই টু। তারপরে আবার আরেকটা শর্তের মধ্যে ভগ্নাংশ তো সেমই এক্স বাই ওয়াই, বলছে লব থেকে সাত বিয়োগ করলে এবং হরের হর থেকে দুই বিয়োগ করলে ভগ্নাংশটি হবে ওয়ান বাই থ্রি। আমরা প্রথমে লব আর হর ধরছি, লব আর হর ধরে ভগ্নাংশটা বের করছি। নিচেরটা হচ্ছে হর, উপরেরটা হচ্ছে লব। তো আমাদের প্রথম শর্তের মধ্যে বলছে লব থেকে এক বিয়োগ করলে এবং হরের সাথে দুই যোগ করলে ভগ্নাংশটি হবে ওয়ান বাই টু। তারপরে শর্তের মধ্যে বলছে লব থেকে সাত বিয়োগ করলে এবং হর থেকে দুই বিয়োগ করলে ভগ্নাংশটি হচ্ছে ওয়ান বাই থ্রি। আমরা এখন আর গুণন বা বজ্র গুণন পদ্ধতিতে যদি সরি এগুলো যদি এরকম আর গুণন করি তাহলে হচ্ছে two x minus two is equal to y plus two. তাহলে এই দুইটা হচ্ছে আমাদের সেই সমীকরণ, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। এটাকে যদি আমরা এদিকে নিয়ে আসি তাহলে হচ্ছে three x minus y minus উনিশ is equal to zero. তো আমরা এখন আর গুণন বা বজ্র গুণন পদ্ধতিতে এই দুইটাকে সমাধান করব। তাহলে আমরা এক্স এর মান পাইছি পনেরো, ওয়াই এর মান পাইছি ছাব্বিশ। আমাদের ভগ্নাংশটি ছিল এক্স বাই ওয়াই, তাহলে আমাদের ভগ্নাংশটা কত হবে পনেরো বাই ছাব্বিশ, এটাই হচ্ছে আমাদের ভগ্নাংশ। আমাদের যে এগারো নম্বর ম্যাথ, এগারো নম্বর ম্যাথটাও ঠিক দশ নম্বর ম্যাথের মতো আমাদেরকে বলছিল কোনো ভগ্নাংশের লব থেকে এক বিয়োগ করলে এবং হরের সাথে দুই যোগ করলে ভগ্নাংশটি হবে ওয়ান বাই টু, আর যদি লব থেকে সাত বিয়োগ করি হর থেকে দুই বিয়োগ করি ভগ্নাংশটি হবে ওয়ান বাই থ্রি। তাহলে আমরা প্রথমে লব ধরছি এক্স, হর ধরছি ওয়াই, তাহলে ভগ্নাংশটি হচ্ছে এক্স বাই ওয়াই। তো এখানে যে দুইটা শর্ত দিছে সেই দুইটা শর্ত থেকে আমরা দুইটা সমীকরণ বের করছি, এরপরে সমীকরণটা সমাধান করলে আমরা এক্স আর ওয়াই এর মান পাচ্ছি। আমাদের ভগ্নাংশটি ছিল এক্স বাই ওয়াই, এক্স এর মান হচ্ছে পনেরো, ওয়াই এর মান হচ্ছে ছাব্বিশ, তাহলে ভগ্নাংশটি কত? ভগ্নাংশটি হচ্ছে পনেরো বাই ছাব্বিশ।
এটা হচ্ছে বারো নম্বর ম্যাথ। এটা আবার আর এক রকম ম্যাথ, বলছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্কের তিন গুণ অপেক্ষা এক বেশি। তাহলে আমরা প্রথমে একক স্থানীয় অঙ্কটা, আমাদের এখানে কি বলছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্কের তিন গুণ অপেক্ষা এক বেশি। তাহলে আমরা লিখব, মনে করি দশক স্থানীয় অঙ্কটা হচ্ছে এক্স, তাহলে আমি একটু ডিটেলসেই লিখে দিই, মনে করি দশক স্থানীয় অঙ্ক এক্স, মনে করি দশক স্থানীয় অঙ্ক এক্স, তাহলে একক স্থানীয় অঙ্ক কত হবে? আমাদের প্রশ্নের মধ্যে বলছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্কের তিন গুণ অপেক্ষা এক বেশি। তাহলে দশক স্থানীয় অঙ্ক এক্স হলে একক স্থানীয় অঙ্ক হবে দশক স্থানীয় অঙ্কের তিন গুণ অপেক্ষা এক বেশি, অর্থাৎ থ্রি এক্স প্লাস ওয়ান। তাহলে সংখ্যাটা কত? সুতরাং সংখ্যাটি হবে, সংখ্যাটা কীরকম হয়, টেন ইন্টু দশক স্থানীয় অঙ্ক প্লাস একক স্থানীয় অঙ্ক। তাহলে সংখ্যাটা কত হবে, টেন ইন্টু দশক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স আর একক স্থানীয় অঙ্ক হচ্ছে থ্রি এক্স প্লাস ওয়ান। তাহলে এখানে দশ এক্স, এখানে থ্রি এক্স মানে কত, তেরো এক্স প্লাস ওয়ান। আমাদেরকে বলছিল দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্কের তিন গুণ অপেক্ষা এক বেশি। হুম তো ওই জন্য আমরা প্রথমে ধরছি মনে করি দশক স্থানীয় অঙ্ক এক্স, তাহলে একক স্থানীয় অঙ্ক হবে থ্রি এক্স প্লাস ওয়ান এবং সংখ্যাটা হবে টেন ইন্টু দশক স্থানীয় অঙ্ক প্লাস একক স্থানীয় অঙ্ক। হুম সংখ্যাটা এরকম করে হিসাব করে টেন ইন্টু দশক স্থানীয় অঙ্ক প্লাস একক স্থানীয় অঙ্ক। তাহলে টেন টেন ইন্টু দশক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স আর একক স্থানীয় অঙ্ক হচ্ছে three x plus one. Calculation করলে দশ এক্স থ্রি এক্স মানে তেরো এক্স প্লাস ওয়ান। তাহলে আমাদের এতটুকু পর্যন্ত শেষ। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্কের তিন গুণ অপেক্ষা এক বেশি, এতটুকু পর্যন্ত শেষ হিসাব। তারপরে বলছে কিন্তু অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে, স্থান বিনিময় করার অর্থ হচ্ছে প্রথমে যেটা দশক স্থানীয় অঙ্ক হবে সেটা হচ্ছে প্রথম যেটা দশক স্থানীয় অঙ্ক ছিল প্রথমে সেটা একক স্থানীয় অঙ্ক হবে, তারপরে যেটা একক স্থানীয় অঙ্ক ছিল সেটা দশক স্থানীয় অঙ্ক হবে, ওটাই হচ্ছে অঙ্কদ্বয়ের স্থান বিনিময়। তাহলে এখানে বলছে কিন্তু অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যাটি পাওয়া যায়, তাহলে আমরা লিখি আবার অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে, আগে আমাদের দশক স্থানীয় অঙ্ক ছিল এক্স, একক স্থানীয় অঙ্ক ছিল থ্রি এক্স প্লাস ওয়ান, কিন্তু যখন অঙ্কদ্বয় স্থান বিনিময় করবে তখন দশক স্থানীয় অঙ্ক হবে থ্রি এক্স প্লাস ওয়ান আর একক স্থানীয় অঙ্ক হবে এক্স। এটাকে বলে অঙ্কের স্থান বিনিময়। তাহলে হচ্ছে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে দশক স্থানীয় অঙ্ক হবে কোনটা? দশক স্থানীয় অঙ্ক হবে থ্রি এক্স প্লাস ওয়ান আর একক স্থানীয় অঙ্ক হবে এক্স। তাহলে এগুলো হচ্ছে আমি এমনিতে বোঝানোর জন্যই লিখছি, আমরা এদিকে সরাসরি লিখে দিব। অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে সংখ্যাটি হবে, অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে সংখ্যাটি হবে সেম টেন ইন্টু দশক স্থানীয় অঙ্ক প্লাস একক স্থানীয় অঙ্ক। তাহলে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে দশক স্থানীয় অঙ্কের ক্ষেত্রে নতুন ক্ষেত্র হবে থ্রি এক্স প্লাস ওয়ান আর একক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স, তাহলে হচ্ছে তিরিশ আর এদিকে হচ্ছে এক, মানে একত্রিশ এক্স প্লাস দশ। এটা হচ্ছে আমাদের অঙ্কদ্বয় স্থান বিনিময় করার ফলে নতুন সংখ্যাটা। তাহলে বলছে অঙ্কদ্বয় স্থান বিনিময়ের ফলে যে সংখ্যাটি পাওয়া যায়, হ্যাঁ অঙ্কদ্বয় স্থান বিনিময়ের ফলে যে সংখ্যাটি পাওয়া যায় অর্থাৎ এটা অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যাটি পাওয়া যায় তা অঙ্কদ্বয়ের সমষ্টির আট গুণ। তাহলে আবার লিখব, আমরা কি লিখছি? আমরা লিখছি অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যাটি পাওয়া যায় তা অঙ্কদ্বয়ের সমষ্টির আট গুণ। স্থান বিনিময় করছে কোনটা? স্থান বিনিময় করছে এই দুইটা সংখ্যা। আগে আমাদের প্রথমে দশক স্থানীয় অঙ্ক ছিল এক্স, একক স্থানীয় অঙ্ক হচ্ছে থ্রি এক্স প্লাস ওয়ান। তো আমরা সেখান থেকে সংখ্যাটা বের করছি। সংখ্যাটা কত? সংখ্যাটা ছিল প্রথম ক্ষেত্রে তেরো এক্স প্লাস ওয়ান, কিন্তু অঙ্কদ্বয় স্থান বিনিময় করছে, অঙ্কদ্বয় স্থান বিনিময়ের ফলে একক স্থানীয় অঙ্ক হইছে এক্স আর দশক স্থানীয় অঙ্ক হইছে থ্রি এক্স প্লাস ওয়ান। তো সেখান থেকে আমরা নতুন নতুন সংখ্যাটা পাইছি একত্রিশ এক্স প্লাস টেন। এরপরে আবার বলছে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যাটি পাওয়া যায়, অর্থাৎ এই সংখ্যাটা পাইছি আমরা স্থান বিনিময়ের ফলে, অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যাটি পাওয়া যায় তা অঙ্কদ্বয়ের সমষ্টির আট গুণ। হ্যাঁ অঙ্কদ্বয় মানে এই এই দুইটা, তাহলে আমরা লিখব অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করলে যে সংখ্যাটি পাওয়া যায় তা অঙ্কদ্বয়ের সমষ্টির আট গুণ। অঙ্কদ্বয়ের স্থান বিনিময়ের ফলে পাইছি আমরা কত? একত্রিশ এক্স প্লাস টেন। অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করলে যে সংখ্যাটি পাওয়া যায় তা অঙ্কদ্বয়ের সমষ্টির, হ্যাঁ অঙ্কদ্বয়ের সমষ্টির, এখানে একটা অঙ্ক এখানে আর একটা অঙ্ক, অঙ্কদ্বয়ের সমষ্টির আট গুণ। তাহলে এবার এখান থেকে ক্যালকুলেশন করে এক্স এর মানটা বের করে ফেললেই হয়ে যাবে। আর এদিকে হচ্ছে থ্রি এক্স, এদিকে একটা এক্স মানে ফোর এক্স, চার আটা বত্রিশ এক্স, আর এদিকে আছে এইট, আট একে আট। তাহলে ten minus eight is equal to বত্রিশ এক্স মাইনাস একত্রিশ এক্স। তাহলে এক্সের মান কত? এক্সের মান হচ্ছে দুই। আমাদের প্রশ্নের মধ্যে কি বলছিল? বলছিল অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করলে যে সংখ্যাটা পাওয়া যায় তা অঙ্কদ্বয়ের সমষ্টির আট গুণ, সংখ্যাটি কত বের করতে বলছে। আমরা প্রথমে যেটা যে সংখ্যাটা বের করছিলাম এখানের মধ্যে এক্সের মান টু বসাই দিলে সংখ্যাটা চলে আসবে। তাহলে এক্সের মান পাইছি টু, সুতরাং সংখ্যাটি হবে তেরো এক্স প্লাস ওয়ান। এক্সের মান যদি টু বসাই তেরো দুগুণা ছাব্বিশ, এদিকে এক সাতাশ। তাহলে আমাদের প্রশ্নের অ্যান্সার কত? অঙ্কটা হচ্ছে সাতাশ। গুরুত্বপূর্ণ ম্যাথ, পরীক্ষায় চলে আসতে পারে, এটা বোঝার মতো আছে। তাহলে আমাদের আজকের ক্লাসটা এতটুকু পর্যন্তই। আমরা প্রথমে সহজ থেকে শুরু করছিলাম, আমাদের প্রথম দুইটা ম্যাথ একদম ইজি ছিল, প্লাস একই রকমের ছিল। এই ম্যাথটাও ইজি আছে, তবে কথা হচ্ছে একটুখানি বেশি করে বুঝতে হবে ওরকম। আশা করি বুঝে আসছে।